আসসালামু আলাইকুম, আমি আদিল সোহেল, অভিযাত্রীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যে সাইপ্রাসে যে ফ্লাইটগুলি করতে যাই, আরও একটি ফ্লাইট আমরা দিতে যাচ্ছি। এটা একটা রেকর্ডেড ভিডিও। আমরা সবার সাথে হচ্ছে যে একটা তিনশো টাকা স্ট্যাম্পে এগ্রিমেন্ট করা থাকে, কিভাবে আমরা ফ্লাইট করলাম। রেজাউল করিম, ব্রাহ্মণবাড়িয়া বাড়ি। ওখানে হচ্ছে যে পারভেজ ভাইয়ের মাধ্যমে উনি আসছিলেন এবং খুবই কম সময়ের ভিতরে তার কাজটি হয়েছে। কয়েকদিন আগে জমা দিয়েছিলেন এই পাসপোর্টটা?
এক মাস, এক মাস হয়েছে, এক মাস হয়ে গেছে।
হ্যাঁ, এক মাস হয়েছে। হ্যাঁ, এক এক মাসের ভিতরে তার ফ্লাইটটি আমরা দিতে যাচ্ছি। যেহেতু সে এইচএসসি পাস আছে, তাকে আমরা স্টুডেন্ট পাস দিয়ে হচ্ছে সাইপ্রাসের এন্ট্রি দিচ্ছি এবং সেখানে গিয়ে আমরা হচ্ছে যে তাদের কাজ দিয়ে দিব এবং সেই কাজের জন্য এক লাখ টাকা বেতন পাবেন এবং রেস্টুরেন্ট টাইপের জব দেওয়া হবে, রেস্টুরেন্টে ক্লিনার হিসাবে জব করবেন। এবং এখনকার নিয়ম অনুযায়ী হচ্ছে উনচল্লিশ হাজার লিরা হচ্ছে যে মিনিমাম স্যালারি হয়, এটা আপনার এগ্রিমেন্ট পেপারে লেখা আছে, যেটাতে কনভার্ট করলে পরে এক লাখ তিরিশের ভিতরে হয়। কিন্তু আমরা হচ্ছে যে সবসময় বলি যে মিনিমাম আপনি এক লাখ টাকা বেতন পাবেন। মানে আমাদের সাথে কথা অনুযায়ী আপনি হচ্ছে এক লাখ টাকা স্যালারিতে আপনি চাকরি পাবেন এবং হচ্ছে যে ওখানে দুই বছর পর্যন্ত আপনার সাথে আমাদের এগ্রিমেন্ট থাকবে। দুই বছর ওখানে থাকার যদি কোনো প্রবলেম হয় সেটা আমাদের খরচে আমরা সেটা সলভ করে দিব। আশা করা যায় যে আপনি হচ্ছে দশ বছরের বেশি থাকতে পারবেন। ওই বাকিগুলো হচ্ছে কোম্পানি যদি আপনাকে পছন্দ করে তাহলে তারা আপনার ভিসা এক্সটেনশন করবে, অথবা আপনি আপনার নিজের টাকা দিয়ে আপনি ভিসা এক্সটেনশন করে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর আপনি দুই বছর পরে যদি আপনি বাংলাদেশে আসেন তাহলে আপনি কোম্পানি থেকে আপনি আসা যাওয়ার টিকিট পাবেন। আর যদি এক বছর পরে আপনি আসেন, নর্মালি তারা এগারো মাস কাজ করে এক মাস ছুটি থাকে, আপনি যদি আসতে চান আসতে পারবেন, কিন্তু নিজের খরচে আসতে হবে। এখন আপনার যদি কোনো কোশ্চেন থাকে এই সম্পর্কিত, বা আপনি যদি মানে আপনার নিজস্ব অনুভূতি জানাতে চান তাহলে জানাতে পারেন।
না, প্রথম প্রশ্ন হচ্ছে আমার, আমি যে দুই বছর আমি এখান থেকে যাওয়ার পর দুই বছর আপনার একই কোম্পানিতে থাকতে হবে, মানে এটা
আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন, কিন্তু আমাদের দেওয়া কোম্পানিতে কাজ করলে আপনি দুই বছর পর্যন্ত নিশ্চয়তা আমরা দিতে পারবো।
মানে নিশ্চয়তা,
এর বেশি হলে আমরা মনে করেন যে আপনার মতো করে আপনি রিক্সা থেকে গেলেন, ঠিক আছে? আচ্ছা, তারপর বলুন।
মানে আমি যে যে প্রথম যেটাতে ঢুকবো এটাতে একটা না দুই বছর থাকতে হবে, এটাতে থাকতে পারবো।
না, এরকম কোনো নিয়ম নাই। ওখানকার নিয়ম হচ্ছে আপনি কোম্পানি চেঞ্জ করলে আপনি ওখানে কোম্পানি চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, আর কোম্পানি আর কোম্পানি না চেঞ্জ করলে আপনাদের ওই কোম্পানি দিতে হবে।
আমরা আপনি যেখানেই যান না কেন আপনি আমাদের সাথে কাছে থাকলে পরে আমরা সেটা সাপোর্ট দিব। আর আপনি যদি মনে করেন যে ওই নিজের ইচ্ছা মতো চলে গেলেন, এমন একটা কোম্পানিতে গেলেন যেখানে আপনি বেতন পাচ্ছেন না ঠিক করে, আপনার যদি ট্যাক্স পে না হয় আপনার ভিসা ক্যান্সেল হয়ে যাবে।
বুঝতে পেরেছি। জি।
হুম, তারপর
আর কি, আলহামদুলিল্লাহ আপনার ওসিলাতে তো আমার সবকিছু দ্রুত হলো, আমি খুবই খুশি। আহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব অল্প সময় আমাকে ফ্লাইট দিয়েছেন। আর বাকি যদি সবকিছু ঠিকঠাক।
আশা করি যে আপনি সেখানে গিয়ে আমরা যেভাবে বলছি সেভাবে আপনি কাজে জয়েন করতে পারবেন এবং সেখানে গিয়ে রেজাউল হচ্ছে যে ভালোভাবে কাজ করুক এবং সে যে আশা নিয়ে যাচ্ছে সেই আশাটি তার পূরণ হোক, আমাদেরও সুনাম বৃদ্ধি পাক এই আশা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।